আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি পাটের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 4ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে কোন পাটগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব, তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এখানে কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, এক কৃষক চাচা নিয়ে আসছে। তো চলুন চাচার থেকে জেনে নেবো আজকে এই পাটটার কত দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম।
ধরুন 3450।
3450 টাকা বলছে, বেচা কেনা এখনো করেন নাই।
না, 5 মণ।
কতটুকু নিয়ে আসছেন আজকে? 5 মন। তো দর্শক দেখুন, এই পাটটি 3450 টাকা দাম বলতেছে ব্যবসায়ীরা। চাচা এখনো দেখেছে, বিক্রি করেননি। তো সামনে আমরা আরও অনেকগুলো পাট দেখতে পাচ্ছি, তো এর মধ্যে থেকে তাদের পাটগুলা কী দাম দর চলতেছে আমরা তাদের থেকে জেনে নেব। দর্শক, আমরা এখানে আরও কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি। পাটের কোয়ালিটিটা আপনারা দেখুন। এক কৃষক ভাই নিয়ে আসছে, তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকের বাজারে এই পাটটার কত দাম বলেছে ব্যবসায়ীরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
পাট লেছি 6.5 মন।
6.5 মন।
হ্যাঁ,
পাটটা কেমন দাম বলতেছে ব্যবসায়ীর এগুলা?
3450 টাকা দাম বলছে।
3450 টাকা। এগুলো কি ব্যবসার পাট না বাসার পাট?
বাসার পাট।
বাসার পাট। কি পরিমাণ পাট আছে এখনো বাসায়?
হ্যাঁ, আছে 10-15 মন এখনো।
10-15-এর মতন। বর্তমানে পাটের বাজার দর নিয়ে কি সন্তুষ্ট নাকি কম মনে হচ্ছে আপনার কাছে?
কম মনে হচ্ছে তো।
কম মনে হচ্ছে, মানে সার্ভিসের যে পরিমাণ দাম কম মনে হচ্ছে।
হ্যাঁ, তাই সেই তুলনায় কম।
তো দর্শক দেখুন, এই পাটটি ব্যবসায়ীরা 3450 টাকা পর্যন্ত দাম বলছে। বর্তমানে বাজার দর এরকমই যাচ্ছে, এর মধ্যে থেকে যার কাছে যেমনটা পারছে ব্যবসায়ীরা বলতেছে। তো আরও সামনেই অনেকগুলো পাট দেখতে পাচ্ছি, তো চলুন তাদের সাথেও কিছু কথা বলে নেবো আমরা তাদের পাটগুলা। আসসালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন? কোনগুলা? দর্শক, এই পাটটি নিয়ে আসছে ভাই। কত দাম বলতেছে এটার? কত দাম বলতেছে এই পাটটার চাচা? কয়টা কেমন দাম বলতেছে এই পাটটার? 3450 টাকা। তো দর্শক দেখুন, এই পাটটি ভালো মানের পাট, কালারটা ভালো আছে। এটাও 3450 টাকা পর্যন্ত দাম দর হয়েছে। আসসালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন? পাটটা কেমন দাম বলতেছে এটার? 3500 টাকা। বেচাকেনা এখনো করেন নাই। তো দর্শক দেখুন, এখানে আরও একটি ভালো মানের পাট আমরা দেখতে পাচ্ছি। এই পাটটি ভাই বললো 3500 টাকা পর্যন্ত বলতেছে, ভাই এখনো দেয় নাই। তো আজকে বাজার দর সর্বোচ্চ ভালো মানের পাটগুলা 3500 টাকা পর্যন্ত আছে। সর্বোচ্চ যেটা ভালো কালার, বাজারে দু একটা দেখা যায় সেরকম কালার, সেটা 3500 টাকার মতো দাম বলতেছে। আর নর্মালি যেগুলা 3400, 3450 টাকা এরকম দাম বলতেছে। আসসালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন? কোন এ পাটটা কার ভাই?
না ভাই, আমার পাট নাই।
এই পাট কতগুলা নিয়ে আসছেন আজকে? কতগুলা নিয়ে আসছেন এই পাট?
এ মন সাথে খাবে
কয়টা কেমন দাম বলতেছে এই পাটটার?
4.5, মানে 3400, 3450, 3500।
3400, 3450, 3500 টাকা। তো দর্শক দেখলেন আজকে বাজার দর। এখানে একটি সর্বোচ্চ ভালো মানের পাট দেখতে পাচ্ছি, কালার সর্বোচ্চ ভালো আছে বাজারে। তো চলুন আজকে বাজারে এই পাটটি কত দাম দর বলতেছে ব্যবসায়ীরা, ভাই থেকে আমরা জেনে নেবো। ভাইয়ের সাথে সম্ভবত দাম দর চলতেছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কতগুলা পাট নিয়ে আসছেন আজকে?
4 মন ভাই।
4 মণ। ভাইয়ের পাটটা সর্বোচ্চ কালার আছে, দর্শক আপনারা দেখুন। পাটটা কেমন দাম বলতেছে এটার ভাই?
3500 বলছি।
3500 টাকা দাম বলতেছে, মানে সর্বোচ্চ বাজার এটা বলছে আজকে।
এটাই।
তো দর্শক, এখানে আমরা একটি সর্বোচ্চ ভালো মানের পাট দেখলাম, বাজারে সর্বোচ্চ কালার আছে এটার। তো এটার 3500 টাকা পর্যন্ত দাম দর চলতেছে। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাদের নিজ নিজ এলাকায় কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।